নির্বাচন, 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 নির্বাচন।
হ্যালো, এই যে ভাই।
হ্যাঁ বলেন।
কি শুরু করছেন আপনারা? দেশটারে নিজের বাপের মনে করছেন নাকি? চাঁদাবাজি, দখলদার, নির্যাতন, হত্যা।
আসলে এটা হচ্ছে বিরোধী দলের কাজ। এটা থামানোর জন্য চাই দ্রুত নির্বাচন।
উত্তর নির্বাচন। ৫৩ বছরে ৫ বছর কি ক্ষমতায় ছিলেন না? তখন কি ছিঁড়তে পারছেন? আপনার কর্মীরা না, কুত্তাগুলা যা শুরু করছে। কিছুদিন আগে ভোলায় আপনার কুত্তাগুলা একজন থেকে চাঁদা না পাওয়ায় তার স্ত্রীকে বলার মতন না। আর মসজিদের ইমামের সাথে বেয়াদবি, মেয়েদের ইভটিজিং, আর কাল মিটফোর্ডে আপনার কুত্তাগুলা জোয়েল নামের ব্যবসায়ীকে মাথায় পাথর মেরে হত্যা করছে। কেন জানেন? শুধুমাত্র কিছু চাঁদার জন্য।
হ্যাঁ, আপনার কি মনে হয় এতে আমাদের কিছু আসে যায়? দেশের ক্ষমতায় এখন আমরা, আপনাদের মতো লোকেরা আমাদের চুলও ছিঁড়তে পারবেন না।
আমি একা না, এখন পুরো দেশ আপনাদের বিরুদ্ধে।